আসসালামু আলাইকুম। যারা ফেসবুক ইউজ করেন তাদের জন্য একটা কথা বলতে চাই ভাই। ফেসবুক, ইউটিউব, তারপর হচ্ছে যে টিকটক, এসব যারা ব্যবহার করেন, ইউজ করেন, তাদের জন্য একটা কথা বলতে চাই। দেখেন ভাই, আপনি যখন একটা ভালো কাজ করবেন, ধরেন আপনি একটা ফেসবুকের মধ্যে ভালো একটা ভিডিও দিলেন, তখন সবাই ওই জিনিসটা দেখলো, ওই জিনিসটা থেকে কিছু শিখতে পারলো অথবা কিছু জানতে পারলো, কিছু মানলো, ভালো। তবে সেই জিনিসটা যদি হয় ভালো, তবে সেটার জন্য আপনি ওই ভিডিও সে যতদিন পর্যন্ত ওই ভিডিও দেখা অথবা ওই কাজটা যতদিন পর্যন্ত সে করবে, ইনশাল্লাহ ততদিন পর্যন্ত আপনার মৃত্যু হয়ে গেলেও আপনার কবরে সওয়াবগুলো পৌঁছতে থাকবে। কিন্তু যখন কোনো একটা খারাপ কাজ করবেন, একটা খারাপ ভিডিও দিবেন, বিশেষ করে আমরা দেখি যে মেয়েদের ক্ষেত্রে, মেয়েরা ফেসবুকের মধ্যে এত এত খারাপ ভিডিও করে, সাধারণত তারা সামান্য কিছু ভিউর জন্য এমন কিছু করে, আস্তাগফিরুল্লাহ। তাদের ওই খারাপ কাজের জন্য সে মৃত্যুর পরেও তার অনেক বেশি শাস্তি হবে, আর সারা জীবন মরে গেলেও তার শাস্তি হবে। একটা ভিডিও যখন খারাপ ভিডিও দিবে, তখন সে কিন্তু ভিডিও দেওয়ার পরে এমন তো না যে সে আজকে দিছে, আগামীকাল সে কাইটা দিবে বা আগামীকাল সে বাঁচবে কিনা তা জানে না। ধরেন একটা মহিলা, একটা নারী আজকে একটা খারাপ ভিডিও দিল ফেসবুকের মধ্যে, সে কি জানে সে মরবে কখন? সে মৃত্যুবরণ করলো, মৃত্যুবরণ করার পরেও তার ওই ভিডিও কিন্তু ওই ফেসবুকের মধ্যে থাইকা গেল। এই ভিডিও কেউ কাটতেও পারবে না, কেউ না দেখে ছাড়তেও পারবে না। আর কিছু কিছু মানুষ আমরা এমনভাবে বলি, কিছু কিছু নারীরা এমন কিছু বলে যে রাস্তা দিয়া তারা এমনভাবে পোশাক পইরা যায়, তারা বলে যে তোমরা চোখ নামাইয়া চলো, তোমরা পর্দা করো। ভাই, এটা কোনো কথা? একজন নারী যদি রাস্তা দিয়ে হাইটা যায়, তার নোংরা ব্যবহার, নোংরা কাপড় পইরা যখন রাস্তা দিয়ে হাইটা যাবে, তখন একজন পুরুষ, আমি একজন পুরুষ হিসেবে বলতেছি ভাই, একজন পুরুষ স্বাভাবিক তার দিকে নজর দিবেই। যে নাকি এই কথা বলবে যে আমি রাস্তার মধ্যে যেইভাবেই চলি না কেন, তুমি পর্দা করে চলো, তাহলে বুঝতে হবে ভাই তার বিবেকের মধ্যে সমস্যা আছে। আমরা ওই নারীকে, ওই বিবেকহীন নারীকে আমরা কিছু বলতে চাই না। তবে বিশ্বাস করেন ভাই, সামান্য কিছু ভিউর জন্য, সামান্য কিছু বোনের ভিউর জন্য বোন, আপনারা যারা এইসব ভিডিও করেন ফেসবুকের মধ্যে, যারা এইসব ভিডিও দেন, মনে রাখবেন, মৃত্যুর পরেও এই ভিডিওর জন্য, মৃত্যুর পরেও এই সকল ভিডিওর জন্য আপনাদেরকে শাস্তি ভোগ করতে হবে। এবং ওই ভিডিও যত দিন থাকবে, যত দিন এই ভিডিও তো আমার মনে হয় না কিয়ামতের আগ পর্যন্ত কেউ শেষ করতে পারবে। ধরেন আপনি আজকে একটা ভিডিও ছাড়লেন, গতকালকে আল্লাহ না করুক মারা গেলেন, মহিলাদেরকে বলতেছি, গতকালকে মারা গেলেন, যেই হোক, একটা ভিডিও ভালো খারাপ একটা ভিডিও ছাড়ার পরে ওই খারাপ ভিডিওটা যেদিন ছাড়ছেন তারপর দিন মারা গেলেন অথবা ছাড়ার পরে মারা গেলেন, ওই ভিডিও কি কেউ ডিলিট করতে পারবে? ওই ভিডিওটা সারা জীবন কিন্তু থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত ওই ভিডিওটা থাকবে। তো কিয়ামতের আগ পর্যন্ত আপনার কবরে গুনাহ পৌঁছাতেই থাকবে, পৌঁছাতেই থাকবে। তো ভাই সাবধান, সাধারণ কিছু ভিউর জন্য এমন কাজ করবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন।